এবার ভীষণ কষ্টে রয়েছে Kaushambi Chakraborty, তাহলে কি সিরিয়াল থেকে বাদ পড়ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন আগের ঘটনা, অভিনেত্রীর জীবনে একটা সময় গেছে। কৌশাম্বী যখন সিরিয়াল নিয়ে ব্যস্ত তখন তার মা হাসপাতালে। এই জন্য অভিনেত্রীকে অনেক দিক সামলাতে হচ্ছিল। শুটিংয়ে যাওয়ার পরে স্ক্রিপ্ট পড়েছে, সেই সময়ই আবার সবাই সমবেদনা জানিয়েছে, কিন্তু এক চুল মাফ করা হয়নি। এই প্রফেশনে এসে শুধু মেকআপ করতে হয় আর বুলি আওড়াতে হয়, সেটা খুব ভালো করেই জানে কৌশাম্বী। অভিনেত্রী বলেন, ইমোশনগুলোকে নিজের মধ্যে রেখে কৃত্রিম ইমোশনগুলোকে প্রকাশ করতে হয়। তবে কিছুদিন আগে আমার জীবনে একটা জ্বর গিয়েছিল, সেটা কাটিয়ে উঠেছি। সম্প্রতি আদৃতের সাথে বিচ্ছেদ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আদৃত আর আমি বর্তমানে ভালোই রয়েছি। যেগুলো মিডিয়ায় প্রচার করা হচ্ছে সেই গুজবে কান না দিতে অভিনেত্রী অনুরোধ করেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।